হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ অনেক দিন পরে আমরা বাইরে বের হইলাম তিনে মাপে একসাথে রিকশায় করে, কেননা আয়াত বাসায় থাকতে থাকতে খুবই কান্নাকাটি করতেছে, সে বাইরে বের হবে, তাই তারে নিয়ে আমরা একটু ঘুরতে বাইরে বের হয়েছি। আর অন্যদিকে আমাদের কিছু বাজার করার প্রয়োজন ছিল, বাসায় মাছ ফুরিয়ে এসেছে, তাই কিছু মাছ কিনবো, তার জন্য একেবারেই বের হয়ে আসলাম সবাই একসাথে। রাতের বেলা বের হইলে কিন্তু অনেক মজা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মোড় কোরাস করে সন্ধ্যা বাজারে যাব বলে সন্ধ্যার বাজারের সাইডে চলে এসেছি। রিক্সা থেকে নেমে আমরা প্রথমেই মাছের বাজারে ঢুকে গেছি, কেননা বাসায় একটুও মাছ নাই, প্রথমেই মাছ প্রয়োজন। এই জন্য আমরা প্রথমে একটা রুই মাছ নিয়ে নিলাম, তারপরে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম, বাগদা মাছ নিয়ে নিলাম। মাছ কেনাকাটা করা হয়ে গেলে আমরা এবার সবজি বাজারে চলে এসেছি। এবার কিছু সবজি নেব তার জন্য, বাসায়ও অনেক মেহমান আছে, এই জন্য মাছেরও প্রয়োজন, সবজিরও প্রয়োজন। সব কিছু কেনাকাটা করা হয়ে গেলে আমরা এবার চলে যাব। তার ভিতরে আয়াত আবার বলতেছে যে মাম্মি আমি কাঠলিচু নেব, তাই ওর জন্য আবার কিছু কাঠলিচু নিয়ে নিলাম। কাঠলিচুর এত পরিমাণ দাম, লিচুর থেকেও অনেক বেশি কাঠলিচুর দাম বাবা। তারপর অবশেষে আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেলে এবার আমরা রিকশায় করে সবাই চলে যাচ্ছি বাসার দিকে। আমার আয়াত তো অনেক খুশি, তার পছন্দের কাঠলিচু নিয়ে নিছি। সে একাই এবার লিফট চাপ দিচ্ছে, সে কাউরে হাত দিতে দেবে না, সে একাই লিফটে উঠে লিফট চাপ দিবে। তারপরে আমরা বাসায় পৌঁছে গেছি। আয়াত তো অলরেডি বেডের উপরে বসে কাঠলিচু ছেঁড়া শুরু করে দিয়েছে। ও এবারে এইগুলো একে একে করে সব বাটিতে রাখবে, তারপরে আমাকে বলবে ছিলে দিতে, তারপরে ও খাবে। তারপর অন্যদিকে আমি একটু ফ্রেশ হয়ে যে সবজিগুলো আনছিলাম সেগুলো এবার প্যাকেট থেকে বের করতেছি। এইগুলো এবার একে একে অন্য প্যাকেটে করে ফ্রিজে রেখে দেব, কারণ যে গরম পড়তেছে তাতে সবজি বাইরে থাকলে দ্রুত নষ্ট হয়ে যাবে, এই জন্য। অন্যদিকে আমার আয়াত কিন্তু বুঝতে পেরে গেছে যে আমি বাইরে চলে এসেছি, সবজি উঠাবো। ও সোজা দৌড়ে চলে এসেছে। ও এবার মাতব্বরি করা শুরু করে দিয়েছে। আমি যে কাজই করি না কেন সব কাজেই আয়াতের একটু মাতব্বরি না করলে ওর ভালোই লাগে না। তারপর আমি অন্যদিকে আবার তিন কেজি পেঁয়াজ কিনে আনছিলাম, তাই সেই পেঁয়াজটাও র্যাকে উঠিয়ে রাখতেছি ব্যাগ থেকে। অন্যদিকে আমি যে মাছগুলো এনেছিলাম সেগুলো এবার বাইর করতেছি। মাছের ভিতরে আবার ঝালের প্যাকেটটাও দিয়ে দিয়েছিল দোকানদার, তা আমরা খেয়াল করি নাই। মাছ বের করার সাথে সাথেই আমার আয়াত মাছের গায়ে হাত দিয়ে দেখা শুরু করে দিয়েছে। ও মাছ দেখলে মহা খুশি হয়।
ও মাছ খুবই পছন্দ করে। অন্যদিকে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম কিছু, সেগুলো ঢেলে নিলাম। তারপরে অন্যদিকে আমি আবার লইট্টা মাছ নিয়ে এসেছিলাম, সেটাও প্যাকেট থেকে ঢেলে নিলাম। লইট্টা মাছ নিয়ে আসার কারণ সবাই দেখি লইট্টা মাছ অনেক ভালো বলে, অনেক মজার বলে। আমি কখনো খাই নাই, দেখলেই ভয় লাগে। তারপরেও আজকে নিয়ে আসলাম একটু জোর করে যে কেমন লাগে দেখি লইট্টা মাছ। লইট্টা মাছের মুখ দেখে আমার এত ভয় লাগতেছে, তারপরেও কি করার, বাইরে থেকে তো কেটে নিয়ে আসি নাই, এই জন্য আজকে এগুলো আমাকেই সব কাটতে হবে। তাই আমি বটি নিয়ে বসে গেছি কাটার জন্য। মুখ দেখতেছেন একটা একটা ইয়া বড় বড়, আর গায়ে হাত দিলে কেমন নরম গা। তারপর অবশেষে আমার মাছগুলো সব কাটা হয়ে গেলে আমি আবার প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আমি ফ্রেশ হয়ে আয়াতে খাওয়াইতে বসে গেছি। আজকে আমি মুরগির গোশ রান্না করেছিলাম। আয়াতরে দেওয়ার সাথে সাথে আয়াত বলতেছে, মাম্মি আজকে আমি একাই হাত দিয়ে উঠিয়ে খাবো, সে আমার কাছ থেকে খাবে না। তাই সে একাই খাচ্ছে আর আমি বসে বসে ভিডিও করতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।